সকলের শ্রীচরণে হাজার নমস্কার। আমাদের মাঝে আজকে একজন বিশেষ অতিথি হিসেবে তিনি উপস্থিত হয়েছেন, মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী, মানিকগঞ্জের সাধারণ জনগণের বড় বৃক্ষের ছায়া, যিনি আব্দুল হোসেন খান মুন্নু সাহেবের সুযোগ্য উত্তরসূরি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি এবং আহ্বায়ক কমিটির সংগ্রামী আহ্বায়ক, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের আবার প্রাণপ্রিয় আপাকে একটা উলুধ্বনির মাধ্যমে শুভেচ্ছা জানাই করে ধন্যবাদ। আমরা এই মহতী অনুষ্ঠানে আমরা ঢুকে একটু সমস্যা সৃষ্টি করলাম, ধর্মীয় ভাব গাম্ভীর্য একটু হলেও ক্ষতিগ্রস্ত হয়, তার মধ্যেও আমাদের প্রাণপ্রিয় আপা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আবার জ্ঞাতার্থে যে কথাটি বলতে হয়, এই শিব সিদ্ধেশ্বরী মন্দিরে প্রতিদিন কমপক্ষে দশের থেকে পনেরো হাজার লোকের এই প্রসাদের ব্যবস্থা করা হয়। বিশাল একটা খরচের ব্যাপার এখানে আছে। এখানে যে সমাবেশ দেখছেন, এই এইরকম সমাবেশ শুরু থেকে অদ্যাবধি আজকে সবচেয়ে বেশি হয়েছে এবং তাদের এই বিশাল অনুষ্ঠানের মধ্যে আমাদের আপনাদের নেতা বা তিনি বক্তব্য রাখবেন। পাশাপাশি এই মন্দিরের সভাপতি সুনীল সাহা এবং সাধারণ সম্পাদক গোপাল দেবনাথ, তাদের অত্যন্ত সহানুভূতির সহিত কাজ করার জন্য, অ্যাক্টিভের জন্য, তাদের কর্মতৎপরতার জন্য এই মন্দিরটি আজকে এত সুন্দর মন্দিরে পরিণত হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে যতগুলো মন্দির আছে তার মধ্যে এই মন্দিরটি দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমি আশা করব আগামী দিনে এই মন্দির বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করবে। আপনারা যারা এখানে আছেন সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি সংকটাপন্ন অবস্থায় আছেন, তার জন্য এখানে প্রার্থনা অনুষ্ঠান হবে। আমাদের পুরোহিত মহোদয় তিনি প্রার্থনা করবেন পরে। এখন আমরা আর বক্তব্যে যাব না। আমরা আর এখন যিনি বক্তব্য রাখবেন মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী এবং মানিকগঞ্জের জনমানুষের একজন বান্ধব, যিনি নাকি পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে যে ঘটনা ঘটেছিল, তিনি কিন্তু আমাদের সার্বিক মানিকগঞ্জের বিশেষ করে সনাতনীদের জন্য একটি ঢাল হয়ে দাঁড়িয়েছিল এবং তার জন্য আমরা কিন্তু মানিকগঞ্জের মানুষ অত্যন্ত ভালো আছি, সনাতনীরা অত্যন্ত ভালো আছি। তাই আপার প্রতি আমরা কৃতজ্ঞ। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন মানিকগঞ্জ।
আমাদের আজকের প্রধান অতিথি, আজকের সভার মধ্যমণি, সকলের প্রাণপ্রিয় নেতা আফরোজা খান রিতা আপা। আফরোজা খান রিতা আপা আপনাদের উদ্দেশ্যে দুটো কথা বলছেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন শিব সিদ্ধেশ্বরী মন্দিরের সম্মানিত সাধারণ সম্পাদক গোপাল দেবনাথ, তাকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
হ্যালো হ্যালো কৃষ্ণ ভক্তগণ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের মাঝে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত হয়েছে যে আমাদের উনি সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার একজন কারিগর মানিকগঞ্জের জন্য। সেই হিসাবে আমাদের উনি যেভাবে আলগে রেখেছেন পাঁচ তারিখের পর থেকে, এরকম নেতা আমার মনে হয় আমাদের এই মানে অঞ্চলে খুব স্বল্পতা আছে। এর জন্য আমরা দল মল বুঝি না, আমরা বুঝি আমাদের একমাত্র আপা রিতা আপা, ওনার নেতৃত্বে আমরা থাকবো। এর জন্য উনি যেভাবে এগিয়ে যেতে পারে ওনার সাথে আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। সেই সহযোগিতাটা কি সেটা তো আপনারা ভালোই বুঝতে পারতেছেন, কারণ উনি আমাদের পরবর্তী একজন আমাদের এমপি প্রার্থী, সেখান থেকে উনি মন্ত্রী হবে, সেইখানে আপনারা সহযোগিতা এবং কি ভোটটা ওনার দিবেন। এর জন্য আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ রইল, ঠিক আছে? আমার পক্ষ থেকে এবং মন্দিরের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ এবং বিদায় শেষ করছি। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভক্তবৃন্দ এবং আমার মা বোনেরা, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসলে আমাদের সবাই জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা সবাই ভারাক্রান্ত হৃদয়ে আছি। তারপর আপনাদের অনুষ্ঠানে যেহেতু আমন্ত্রণ জানানো হয়েছে সেজন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আমি বেশি কিছু আজকে বলবো না, শুধু একটাই কথা বলবো যে আমরা আমাদের যে পরিচয়, সে পরিচয়টা হলো আমরা মানিকগঞ্জবাসী, এটি আমাদের বড় পরিচয়। এই পরিচয় নিয়ে আমি আমরা একে অপরের সাথে থাকতে চাই। আপনারা বিগত সময় দেখেছেন, এখনো দেখছেন, আপনাদের উপরে বিচারের ভার থাকবে। আপনারা আপনাদের এই এলাকা, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের সন্তানের ভবিষ্যৎ সব কিছুই আপনাদের উপরে রেখে গেলাম। আমি আপনাদের পাশে থাকতে চাই। আপনাদের আন্তরিকতা সহযোগিতা দিয়ে আমাকে আপনাদের পাশে রাখুন। আমি আপনাদের, আপনাদের এলাকার, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ যাতে ভালো হয়, উন্নয়নের দিকে যায়, সেই দিকে আমরা আমি কাজ করব। এখানে আমার সামনে অনেক মুরব্বিয়ান দেখছি যারা আমার বাবাকে দেখেছেন, বাবার সমস্ত কাজ যারা দেখেছেন এই মানিকগঞ্জের মধ্যে, তার সন্তান হয়েই আমি আপনাদের মাঝে এসেছি।
আমার এখান থেকে চাওয়া পাওয়ার কিছুই নেই। আমি এলাকার মানুষের জন্য কাজ করার জন্য এসেছি, শুধু জনপ্রতিনিধি হওয়ার জন্য আসিনি। জনপ্রতিনিধি তখনই একটা সাকসেসফুল অবস্থায় যায় যখন তার কমিটমেন্টগুলি, জনগণের কমিটমেন্টগুলি যখন ফুলফিল করতে পারে। আমি সেই জনগণের কাজ করার জন্যেই আপনাদের মাঝে এসেছি। আমার বাবার আদর্শ সততা নিয়ে কাজ করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য এসেছি। আপনাদের এক একটা মূল্যবান ভোট, ভোটের রায় বলে দিবে আমি আপনারা আমাকে রাখছেন কি রাখছেন না। আপনারা আমাদের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রার্থনা করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, আমরা যেন সুন্দরভাবে উৎসবমুখর পরিবেশে নির্বাচনে সবাই অংশগ্রহণ করতে পারি। আপনাদের কাছে আমার এই প্রত্যাশা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মানিকগঞ্জ নিয়ে আমরা সবাই স্বপ্ন দেখছি, আপনারা যে আপনারা যেমন দেখছেন আমিও দেখছি যে মানিকগঞ্জের স্বপ্ন কি করা যায় মানিকগঞ্জের জন্য আগামীতে। এত বছর আমরা ঢাকার এত কাছে থেকে মানিকগঞ্জকে আমরা কিছুই করতে পারিনি, এখন সে সুযোগ আসছে। আপনাদের সহযোগিতা আর আন্তরিকতা নিয়ে মানিকগঞ্জকে একটা উন্নয়নের জেলায় পরিণত করতে চাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই অনুষ্ঠানে আমি সব খাওয়া খাওয়া দাওয়া করার জন্য আমি পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা সভাপতির হাতে দিয়ে গেলাম, আর শিল্পীবৃন্দ যারা আছেন তাদের জন্য বিশ হাজার টাকা দিয়ে গেলাম। হ্যাঁ, সব সভাপতি, আচ্ছা আপনার শিল্পীদের জন্য বিশ হাজার। সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের গানের মাঝখানে আমি চলে এসেছি, আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আবার দেখাবে আপনাদের সাথে। আচ্ছা, দোয়া করবেন আমার জন্য আপনারা সবাই।
সবাই একটু জোরে করে একটু উলুধ্বনি হোক, উলুধ্বনি হোক, সবাই একটু জোরে করে উলুধ্বনি দেন, সবাই একটু জোরে করে উলুধ্বনি দেন।
সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের পুরোহিত আসতে পারে, পুরোহিত আমরা দাঁড়িয়ে থাকলে পারে। সম্মানিত সুধী মণ্ডলী, একটি কথা বাদ পড়েছে। আমাদের আজকের প্রধান অতিথি মহোদয় যিনি আমাদের মাঝে এসেছেন, উনি বাংলাদেশ হিন্দু কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আমাদের হিন্দু সম্প্রদায়ের জন্য কি এনেছেন আমাদের জানা দরকার। তিনি হিন্দু কল্যাণ ট্রাস্ট থেকে মানিকগঞ্জের সাতটি উপজেলায় সাতটি শ্মশান হবে, সাতটি মন্দির হবে, চোদ্দটি পৌরসভার ভিতরে আরো দুইটি হবে এবং সর্বোচ্চ চল্লিশ লক্ষ টাকা বাজেট এই শিববাড়ির শ্মশানের জন্য তিনি নির্ধারিত করেছেন। এই শ্মশান ঘাটটা হবে। তাছাড়া তাছাড়া আগামী বাজেটে কালীবাড়ি আনন্দময়ী কালীবাড়ি মন্দিরের জন্য তিনি দশ কোটি টাকা বাজেট নির্ধারণ করেছেন, সেটা দ্বারা কালীবাড়ির উন্নয়ন হবে। তো যাই হোক, ভালো হয়েছে তো, সব ভালো হবে। তো এই পর্যায়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য রোগমুক্তি কামনায় আমরা প্রার্থনা সভা পরিচালনা করবেন আমাদের পুরোহিত সুনীল চন্দ্র ভট্টাচার্য। তিনি প্রার্থনা করছেন আমাদের নেত্রীর জন্য, যাতে তিনি অল্প সময়ে পাশ রোগমুক্ত হয়ে আমাদের মাঝে আসেন। আর একটা কথা, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচনে আমরা আমাদের মানিকগঞ্জের জন্য একজন ভালো প্রতিনিধি আমাদের বাছাই করতে হবে। তিনি কারা? তিনি আমাদের আপনাদের রীতা বা তিনি আমাদের তিন আসনে মানিকগঞ্জ সাটিয়াতে তিনি নমিনেশন পেয়েছেন, তাকে আমরা ভোট দেওয়া জয়যুক্ত করবো। কি বলেন? হাত তুলে দেখেন, ধানের শীষে ভোট দেবো আমরা সকলে। আপাকে জয়যুক্ত করে একটা ভালো মানুষ আমাদের মাঝে নিয়ে আসবো। ধন্যবাদ। এখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় প্রার্থনা সভা পরিচালনা করছেন অত্র মন্দির কমিটির মন্দিরের পুরোহিত সুনীল চন্দ্র ভট্টাচার্য, তিনি প্রার্থনা পাঠ করছেন। ধন্যবাদ।
আমরা সকলে একটু হাত জোর করে প্রার্থনা করব। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আমাদের আপনাদের শ্রীচরণে হাজারো প্রণাম। সম্মানিত সুধীজন, আপনারা সকলেই অবগত আছেন বাংলাদেশের শ্রদ্ধাভাজন মা মাটি ও গণমানুষের নেত্রী, আঠারো কোটি মানুষের ভালোবাসা ও নয়নের মণি, যিনি তিন তিনবার বাংলাদেশের নির্বাচিত সার্থক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে কিডনি, ডায়াবেটিস এবং আর্থ্রাইটিস আক্রান্ত। বর্তমানে তিনি অসুস্থ হয়ে গভীর গভীর সংকটাপন্ন অবস্থায় অবস্থান করছেন। আমরা আজকে শিব সিদ্ধেশ্বরী মন্দির পরিচালনা পরিষদ ও পুণ্যার্থীদের পক্ষ থেকে পরম করুণাময় এর নিকট আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আশুর মুক্তির জন্য সকলে প্রার্থনা করছি। আমরা শিব সিদ্ধেশ্বরী শিব সিদ্ধেশ্বরী মন্দিরের পক্ষ থেকে পরম করুণাময় ঈশ্বরের নিকট কায় মনোবাক্যে প্রার্থনা করছি, আমাদের নেত্রী যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। পরিশেষে মন্দির এবং সকল ভক্তদের পক্ষ থেকে তার এবং তার পরিবারের সকল সদস্য মঙ্গল, দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আমরা সকলে প্রার্থনা করছি। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি বা করছি দুঃখ ভাগ সকলে সুখী হোক, সকলেই রোগ মুক্তি হোক, সকলের মঙ্গল করুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমার দুইটা কথা। উনিশশো আপা যে ইউনিয়নের, আমি নবগ্রাম ইউনিয়নের মেম্বার ছিলাম। উনিশশো সাতাত্তর সালে পনেরোই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব নবগ্রামকে তার নিজের গ্রাম ঘোষণা করেন। তারপরে উনি পুনরায় উনিশশো আটাত্তর সালের পাঁচই ফেব্রুয়ারি নবগ্রাম তার নিজ গ্রাম দেখার জন্য আসে। পুনরায় তিরিশে মে উনিশশো আটাত্তর গণভোট হয়। গণভোটের পরে ঢাকার বাইরে প্রথম সফর নবগ্রাম উনিশে জুন উনিশশো আটাত্তর তিনি আসেন এবং চতুর্থবার উনিশশো আশি সালে যখন ঝিটকা হয়ে যায় তখন নবগ্রাম কড়ইতলা জিয়াউর রহমান সাহেব গেছেন, তার সাথে কথা হয়েছে। আমার সৌভাগ্য হয়েছে ওনার সাথে আমি পাঁচবার কথা বলেছি। আমার সৌভাগ্য হয়েছে বেগম খালেদা জিয়া উনিশশো তিরানব্বই সালে হরিরামপুর উপজেলা স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন করার সময় ঢাকায় ফেরার পথে নবগ্রাম ইউনিয়ন পরিষদে আমার সাথে কথা হয়েছে। কাজে এটা আমার একটা সৌভাগ্য। আমার বাড়ি নবগ্রাম ইউনিয়নের নবগ্রামে। আমি নবগ্রাম ইউনিয়নের পনেরো বছর মেম্বার ছিলাম ইউনিয়ন পরিষদে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সবাইকে। আবার জন্য আবার একটা উদ্বোধনী হবে। শুভেচ্ছা সবাইকে, শুভেচ্ছা অভিনন্দন।
নিতাই গৌর হরিবল হরিবল
হরিবল।
হরিবল। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মা বাবা দিদি ভাই দাদা ভাই সকলে মিলে দেশ মাটি মানুষের জননেত্রী আমাদের রীতা ম্যাডাম, তার মঙ্গলের জন্য সবাই জোরে করে উলুধ্বনি জয়ধ্বনি করবেন। হরি বল হরি বল।